হ্যালো, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি ভালো আছি। আমার শরীরটা খুবই খারাপ, ভালো আছি বলাটাও ঠিক না, মানে প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছে, কারণ <coughs> ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, আর এই এইসব চলছে এখন। এত বৃষ্টিতে ভিজেছি, বৃষ্টিতে ভেজার পরে দেখো ও কীরকম জানলা দিয়ে দেখছে, পাশের বাড়িতে পাশের জমিতে কাজ হচ্ছে আর ও জানলা দিয়ে দেখছে কে আসছে কে যাচ্ছে। তো যাই হোক, আমার শরীরটা ভালো না, বসে আছি, কিছু করতে ইচ্ছে করছে না। আজকে একদমই বাজে রান্নাবান্না করলাম, ডাল সিদ্ধ আর ডিমের অমলেট, আর কিচ্ছু করবো না, ভাল লাগছে না, গলা ফলা পুরো বসে গেছে, ঠান্ডায় এত ঠান্ডা লেগেছে, মানে বৃষ্টিতে ভেজা পড়েছে, যার জন্য প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর দুদিন ধরে দুদিন ধরে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তোমাদের ওখানে হয়েছে কি না জানি না, তোমরা কোথায় থাকো, যাই হোক যেখানে যে যেখানে আছো জানি না বৃষ্টি হয়েছে কি না, এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। আর হচ্ছে আমি থাকি কলকাতায়, কলকাতা নরেন্দ্রপুর, গড়িয়া নরেন্দ্রপুর। তো ওখানে এত বৃষ্টি হয়েছে যার ফলে মানে বৃষ্টিতে ভিজে পুরো ঠান্ডা লেগে গেছে, নাক ফাক পুরো জ্বালা করছে। দেখো কম্বল চাদর মুড়ে মানে দিয়ে গায়ে দিয়ে আছি, এত ঠান্ডা লাগছে। আর যত রোদ বাড়ছে ততই ঠান্ডাটা বেশি লাগছে। তো যাই হোক, দেখো চুল টুলের কী অবস্থা, আমার কার্লি হেয়ার সবসময় আমার চুলগুলো দাঁড়িয়ে যায়, কেমন বাজে লাগে বলো তো। আর একজন দেখো কী করছে, ও সারাক্ষণ শুধু খুঁজে বেড়ায় কোথায় কী পাওয়া যায়। তো রান্না এই করেছি, আর কিছু করিনি। এখন আমি এই সব কাজ টাজ সেরে ও ওপরে ও গেল, বললাম তুই পুজোটা নিয়ে নাও। আজকে নিচেই রান্না করেছি, আজকে আর উপরে রান্না করিনি, কারণ উপরে যা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো সব আগুন ফাগুন নিভে যাবে, তার জন্য নিচেই গ্যাসে রান্না করেছি। তো দোকানে তো যেতেই হবে, এখন আমি স্নান টান করবো, করে দোকানে যাবো। তো চলো টাটা। হ্যালো, গুড আফটারনুন, কেমন আছো সবাই? আমি দোকানে চলে এসেছি যথারীতি খাবার দাবার নিয়ে। মেয়ে চলে গেল প্র্যাকটিসে। কাল আমার আসা হয়নি দোকানে, কারণ আমার অনেক কাজ ছিল, আর বিশাল বৃষ্টি বৃষ্টি হয়েছিল। হ্যাঁ, দোকানে এসেছিলাম, এসে চলে গেছি তাড়াতাড়ি, এত বৃষ্টি নেমেছে, মুখটা এমন হয়ে গেল না তুললে হলো না দাঁত দিয়ে, সরি। এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আমার এত ঠান্ডা লেগেছে দুদিন ধরে, মানে দুদিন ধরেই বৃষ্টি হয়েছে আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যার ফলে আমি কালকে এসে তাড়াতাড়ি চলে গেছি। পুরো মানে জ্যাকেট ফ্যাকেট সমস্ত ভিজে গেছিলো, আর তাই নিয়ে থাকতে হয়েছিলো। সমানে কথা বলতে বলতে হাঁচি হচ্ছে, নাক ফাক গলা ঠলা পুরো বসে রয়েছে জানো তো। আমি এখনও লাঞ্চ করিনি, কারণ লাঞ্চ করিনি এই জন্যই, কারণ আমি একটু এসে পুজো টুজো দিই তো, পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে আমার আবার একটুখানি বই পড়ার ব্যাপার আছে, হনুমান চালিসা আমি একটু পড়ি, রোজই পড়ি, তো সেটা আমি করলাম, পড়ে তারপরে আমি এখন ভাবছি খাবো। তো খাওয়ার আগে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই, কারণ আফটারনুন তো হয়েই গেছে। মানে আমি খেয়ে টেয়ে উঠতে উঠতে তখন আবার ইভিনিং হয়ে যাবে। মানে যাই হোক, এখনও অবধি আমার আমার নিজের কাজ তো আমার আছে, আমার কতগুলো কাজ আছে, যার ফলে আমি তাড়াতাড়ি করে খেয়েও নিই। না খেলে তো আবার ক্লায়েন্ট চলে এলে মুশকিল হয়ে যাবে। এই জন্য আমি খেয়ে টেয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? চলো টাটা।